তাহলে এই মুসল্লার মধ্যে দাঁড়িয়ে আপনাকে সব সময় সলাতে থাকতে হবে। তাই যখনই একজন মানুষ সে ইব্রাহিম খলিলুল্লাহকে কি বলে? মুসল্লা। নামাজের স্থানকে বলা হয় মুসল্লা। এই মুসল্লাটা আল্লাহ পাক কি কোনো পাটিকে বলেছে? কোনো কাপড়ের টুকরাকে বলেছে? কোনো পাকা স্থানকে বলেছে? না। আমরা কোরআনুল মাজিদে যদি খেয়াল করি, সূরা বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে বলতেছেন আল্লাহ, ওয়াত্তাখিজু মিন মাকামে ইব্রাহিমা মুসাল্লা। ওয়াত্তাখিজু, তোমরা গ্রহণ করো, মিন হইতে, মাকাম ইব্রাহিম, মাকাম মানে রাজ্য, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রাজ্য থেকে কি মুসাল্লা। মুসাল্লা শব্দের অর্থ হচ্ছে নামাজের স্থান, সংযোগ যোগাযোগ প্রচেষ্টার স্থান। তো সংযোগ যোগাযোগ প্রচেষ্টার স্থানটা কি? মাকাম ইব্রাহিম। কাপড়ের টুকরা না করলে আমরা যে কাবা ঘরের ছবি লাগাই না, একটা কার্পেটের মতো একটা জিনিস আমরা বিছাইয়া নামাজ পড়ি, এটা হলো মেজাজি যায় নামাজ, মেজাজি মুসল্লা। কিন্তু হাকিকি মুসল্লা কি? মাকাম ইব্রাহিম। মাকাম ইব্রাহিম হচ্ছে মুসল্লা। এই মাকাম ইব্রাহিম কি? কদম ইব্রাহিম বলে নাই, মাকাম ইব্রাহিম বলছে। এখন আমাদের সমাজের আলেম সমাজেরা এই ইলমে তাসাউফকে, ইলমে লাদুনিকে, এই আধ্যাত্মবাদকে, তাসাউফের বিদ্যাকে ধামা চাপা দেবার জন্য তাহারা মুসল্লা বানিয়ে দিয়েছে কাপড়ের একটি টুকরাকে, অথবা একটা পরিষ্কার পাটিকে, অথবা একটা পরিষ্কার চটকে, অথবা পরিষ্কার একটা স্থানকে। ওইটা মেজাজি মুসল্লা, হাকিকি নয়। এবং সৌদি আরবে আল্লাহর রব্বুল আলামিনের যে মেজাজি কাবা, যেটা বাইতুল হেরেম, মসজিদুল হেরেম, এই মসজিদুল হেরেমে পাশেই মাকাম ইব্রাহিম আছে। মাকাম ইব্রাহিম কাকে বলে? মসজিদুল হেরেমের পাশে একটি পাথর আছে, যে পাথরের মধ্যে মুসলমান জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কদম মুবারকের ছাপ আছে। এইটাকেই বলা হয় মাকামে ইব্রাহিম। আসলে মাকামে ইব্রাহিম এইটা মেজাজি, এটা হাকিকি নয়, আনুষ্ঠানিক। কারণ ওইটা হইল কদম মুবারকের ছাপ, ইব্রাহিম নবীর কদম মুবারকের ছাপ। পায়ের আরবি হইল কদম। হ্যাঁ, এই যে এই পা, তো পায়ের ছাপ ওইখানে, ওইটা কিন্তু মাকাম না। মাকাম মানে হচ্ছে রাজ্য, একটা রাজ্যকে বলা হয় মাকাম, মানে কদমের ছাপ। এই কদমের ছাপকে মুসাল্লা রূপে যারা হজ করতে যায় তারা সর্বপ্রথম ওইখানে দুই রাকাত নামাজ পড়ে। হ্যাঁ, তো তাহলে হাকিকি মাকাম ইব্রাহিমটা কি? হাকিকি মাকাম ইব্রাহিমটাই হচ্ছে প্রত্যেকটি রসুল এবং ওলিয়ে কামেল। ইব্রাহিমের রাজ্যটাই হচ্ছে ওলিয়ে কামেল যিনি তিনি মাকাম ইব্রাহিম। এই মাকাম ইব্রাহিমে প্রবেশ করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ এবং চরিত্র এবং দর্শন যাহার মাঝে উপস্থিত আছে, যেইখানে পাওয়া যায়, সেই রকম একটি মহাপুরুষকে গুরু রূপে মেনে ওইখান থেকে ওই গুরুকেই সলাতের মুসাল্লা রূপে গ্রহণ করতে হবে, সলাতের মুসাল্লা রূপে গ্রহণ করতে হবে। এই মাকামে ইব্রাহিম এইটি হচ্ছে আল্লাহর রসুলের রাজ্য, আল্লাহর রসুলের নূরের যে দর্শন আদর্শ সেটাই মুসাল্লা মাকাম ইব্রাহিম। এখন আমরা ইব্রাহিম নবীর পায়ের ছাপের সামনে তো দাঁড়াইয়া দুই রাকাত নামাজ পড়তেছি। সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ হাজি যায়, যায় না? তার মধ্যে অনেক বড় বড় ধনী থাকে, অনেক জ্ঞানী গুণী থাকে, অনেক জাননেওয়ালা থাকে, আলেম ওলামা থাকে, অনেক বড় বড় ডাকাত চোর থাকে, অনেক বড় বড় লিডার থাকে, থাকে না? বিশ্বের মুসলমান বিশ্বের বড় বড় লিডাররাই তো হজ করবার যায়, যায় না? অনেক বড় বড় সুদখোরেরা থাকে, ঘুষখোরেরা থাকে, থাকে না? তাহলে ঘুষখোরেরা, সুদখোরেরা, এই বড় বড় চোরেরা, ডাকাইতেরা, এরা যাহারা মুসল্লা গ্রহণ করলো, মুসল্লা গ্রহণ করার পরে তারা আবার চুরি করে কেমনে? হকদারের হক নষ্ট করে কেমনে?
হকদারের হক নষ্ট করতে পারে যে মাকাম ইব্রাহিমকে মুসল্লা রূপে, সালাতের মুসল্লা রূপে গ্রহণ করেছে সে? এটা কি সম্ভব? কখনোই না। তাহলে এই মুসল্লার মধ্যে দাঁড়িয়ে আপনাকে সব সময় সালাতে থাকতে হবে। তাই যখনই একজন মানুষ সে ইব্রাহিম খলিলুল্লাহর দর্শন যার কাছে আছেন, নূর যার কাছে আছে, ইব্রাহিম খলিলুল্লাহর আদর্শ যে মহাপুরুষের কাছে আছে, তার হাতে হাত দিয়া বায়াত গ্রহণ করে, তখনই তিনি এই মাকাম ইব্রাহিমকে মুসল্লা রূপে গ্রহণ করলেন সলাতের জন্য। ওলিয়ে কামেলের কাছে বায়াত হওয়া মাত্রই সে এই ওলিয়ে কামেলকে মুসল্লা রূপে গ্রহণ করলেন সংযোগ যোগাযোগ প্রচেষ্টার জন্য। সালাত আরবি শব্দ, সালাতের ফার্সি হচ্ছে বাংলা নামাজ, আর এই সালাতের বাংলা হলো সংযোগ যোগাযোগ প্রচেষ্টা। রসুলের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টার অপর নামই হচ্ছে সালাত। সালাত করতে হবে রসুলের সাথেই, রসুল যেভাবে বলে সেভাবেই। রসুল ছাড়া অন্য কাহারোর সাথে সালাত করার বিধান কোরআনে নাই। এবং রসুলই হবে সকল নর এবং নারী যারা আছেন, তাহারা যখন রসুলের হাতে হাত দিয়ে বায়াত হবে তখনই তারা হবে আমানু। এই আমানুরাই রসুলের সাথে সালাত, সিয়াম, হজ, কুরবানি, যাকাত পালন করবে।